নিম্নচাপের প্রভাবে দফায় দফায় বৃষ্টিতে ভিজবে বাংলা। কতদিন থাকবে এরকম আবহাওয়া? সকাল থেকে আকাশের মুখ ভার ছিল, বেলা গড়াতেই দফায় দফায় বাড়ছে বৃষ্টির দাপট। সপ্তাহের শুরুতেই দিনভর লাগাতার বৃষ্টিতে নাজেহাল মানুষ। কেমন থাকবে এই সপ্তাহের আবহাওয়া? তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ফের ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এ বৃষ্টি কতদিন চলবে? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে একটি নিম্নচাপ। এই নিম্নচাপ ক্রমশ সরবে ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে। আজ সারাদিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টি, তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল থাকবে। বাংলা, উড়িষ্যার মৎস্যজীবীদের আজ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের মধ্য বঙ্গোপসাগরে যেতে নিষেধ করছে আবহাওয়া দপ্তর। মৌসুমী অক্ষরেখা সুরাটগড়, সিরসা, দিল্লি, লখনৌ, বারাণসী, ডালটনগঞ্জ হয়ে বাংলার বাঁকুড়া, দীঘার উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপ তৈরি হয়েছে। এটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। এর অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এটি খুব ধীরে ধীরে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা তিনটি জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির সতর্কতা জারি করছেন, যার গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বেশিরভাগ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি। জেলার কিছু অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কমবে। ভারী বৃষ্টির সতর্কতা নেই। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি জেলায় জেলায় দু একটি জায়গায়। শনিবার থেকে ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গল বুধবার ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং জেলাগুলি এবং আলিপুরদুয়ার জেলাতে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে।
শুক্রবারে শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে। ওপর দিকে পাঁচটি জেলাতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। দিনভর মেঘলা আকাশের সম্ভাবনা। মঙ্গলবার থেকে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। রোদ উঠলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বেশি রয়েছে। মূলত মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। আজ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার থেকে শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কমবে। আজ সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক ছ ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক আট ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা তেরাশি থেকে বিরানব্বই শতাংশ। এছাড়াও ভিন রাজ্যে তথা ভারী থেকে অতি ভারী এমনকি প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রাজধানী দিল্লিতেও। রাজস্থান, বাংলা, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, কঙ্গন, গোয়া, উড়িষ্যা, উত্তরপ্রদেশের এবং উত্তরাখণ্ডে। নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গে দফায় দফায় বৃষ্টি। সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশের মুখ ভার। দফায় দফায় চলছে বৃষ্টি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ অবস্থান করছে, তার জেরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে রাজ্যের বিভিন্ন জেলায়। সেই বার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। উপকূল এলাকায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টি চলবে। কিছু অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে বলে খবর। নিম্নচাপের জেরে উত্তাল থাকবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর। মৎস্যজীবীদের এদিন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগরে মাছ ধরতে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করছে হাওয়া অফিস। নিম্নচাপটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে, সেটির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিম দিকে। আগামীতে খুব ধীর গতিতে সেটি ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে বলে খবর। আজ দিনভর মূলত মেঘলা আকাশের সম্ভাবনা। দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতাও থাকছে। মঙ্গলবার থেকে আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে পারে। আকাশ খানিক পরিষ্কার হয়ে রোদ ওঠার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বেশি থাকবে বলে খবর। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক ছ ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক আট ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা তিরাশি থেকে বিরানব্বই শতাংশ।
বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে। ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা থাকছে না। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বিভিন্ন জেলার দু একটি জায়গায় থাকবে। শনিবার থেকে ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে বলে হাওয়া অফিস সূত্রে খবর। উত্তরবঙ্গে একইভাবে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। মঙ্গল এবং বুধবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। শুক্র শনিবারে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলার সম্ভাবনার কথা জানানো হয়েছে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঢাকা সহ ছটি বিভাগে বৃষ্টি হতে পারে। আজ বৃষ্টি আভাস দিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিস নিয়মিত পূর্বাভাসে বলা হয়েছে, আজ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। হাওয়া অফিস সূত্রে জানা গেছে, দেশের গত কয়েকদিন ধরে বেড়েছে বৃষ্টি। এই বৃষ্টিপাত আগামী নয়ই জুলাই পর্যন্ত অব্যাহত থাকতে পারে। সেই ধারাবাহিকতায় আজ ঢাকাসহ ছটি বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। রোববার সকাল থেকে আজ সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ একশো ছিচল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। ঢাকায় বৃষ্টি হয়েছে দু মিলিমিটার। হাওয়া অফিস বলছে, দেশের উপকূলীয় জেলার বেশ বেশি বৃষ্টি হচ্ছে। উপকূলে কোথাও কোথাও অতি ভারী বর্ষণ হচ্ছে। সবচেয়ে কম বৃষ্টি হচ্ছে রংপুর, রাজশাহীতে। রংপুরে হাওয়া অফিস পাঁচটি স্টেশনে গত চব্বিশ ঘন্টায় কোনো বৃষ্টিপাত রেকর্ড হয়নি। আজ দেশের দক্ষিণ অঞ্চলে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং অন্যান্য জেলায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানান, দেশের স্থলভাগে একটি লঘুচাপ রয়েছে। মঙ্গলবার রংপুর, রাজশাহী বিভাগের ছাড়া বাকি ছটি বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। ন তারিখের পর বৃষ্টিপাত কমতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।